ওলি আল্লাহদের ব্যাপারে আল্লাহ লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর এই বাণীর কোনো পরিবর্তন হবে না। জালিকা হুয়াল ফাউজুল আজিম, তারা বিরাট সফলতা লাভ করবে। এই কথাটা ওলি আল্লাহর বেলায় বলছে, যারা আল্লাহ পাইছে তাদেরকে বলছে। আল্লাহ প্রাপ্ত নবীগণ বটে, আল্লাহ প্রাপ্ত অলি আল্লাহগণ বটে। নবী আর অলি আল্লাহরা এই পুরস্কারটা পাবে, আল্লাহ ঘোষণা দিচ্ছেন। সুতরাং হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির, স্কলারের বেলা বলে নাই, মাদ্রাসা শিক্ষিতের বেলায় এমন কিছু বলে নাই, মক্তবের শিক্ষিতের বেলায় কিছু শব্দটাই নাই, মক্তব মাদ্রাসা শব্দটাই কোরআনে নাই। হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির, স্কলার শব্দটাই কোরআন নাই। বরং আল্লাহর নিয়ামত প্রাপ্ত মনুষ্যদের রাস্তা সিরাত মুস্তাকিমে চলো আদেশ করিয়া বাকি সকল পথকে আল্লাহ নিষেধ করে দিয়েছেন। ওইটা নিষিদ্ধ পথ তথা শয়তানের পথ, হারাম পথ। ওই পথে চললে ধর্ম হবে না, জাহান্নামে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত অলি আল্লাহকে না মানতে পারবে, অলি আল্লাহর পথ ভালোবাসতে না পারবে, যারে ভালো লাগে তাকে তার কথা শুনতে ভালো লাগে, তাকে দেখতে ভালো লাগে, তার কথাগুলি আমলে আনতে ভালো লাগে। ভালোবাসার অপর নাম ঈমান। এটাই আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, ওগো নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমার মনের পিছনে চলো, তাইলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে আর তোমাদের জীবনের সকল পাপ মাফ করে দিবে। আল্লাহ হলেন নিশ্চয়, আল্লাহ হলেন ক্ষমাশীল দয়াময়। সূরার নাম আল ইমরান, আয়াত নম্বর একত্রিশ। আল্লাহ নবীকে ভালোবাসলেই জীবনের আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে এবং জীবনের পাপ সব মাফ হইয়া যাবে। এটা বলে নাই নামাজ পড়তে পড়তে তোমাদের জীবনের গুনাহ মাফ হইয়া যাবে এবং তোমাদের সব আল্লাহর ভালোবাসা প্রিয় পাত্র হয়ে যাবে, এটা বলে নাই। নামাজ দিয়ে ধর্ম শুরু করে নাই আল্লাহ, নবী দিয়া শুরু করেছেন, নবুয়তের পরে ওলি আল্লাহ দিয়ে শুরু করেছেন। ওলি আল্লাহর প্রেমে যারা পড়ছে তারা ইমানদার। নবুয়তের যুগে যারা নবীর প্রেমে পড়ছে তারা মুসলমান, তারা ইমানদার। আবু জাহেল নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি দাড়ি করেছে, মুসলমান না, নবী মানে নাই। আজকা যারা নামাজ, হজ, যাকাত, টুপি দাড়ি, পাগড়ি, পাঞ্জাবি কর মসজিদ বানায়, তারা ইমানদার না, মুসলিম না। নবীর সাথে সম্পর্ক হয় নাই, ওলি আল্লাহর সাথে সম্পর্ক হয় নাই। এমন মসজিদে, এমন নামাজে, রোজায় আবু জাহেলের কাজ হয়েছে। আবু জাহেলের ব্যাপারে আল্লাহ বলছেন, আজআলতুম সাকায়াতাল হাজ্জি আমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া মান জাহাদা ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাউনা ইনদাল্লাহি লা ইন্নাল্লাহা লা ইয়াহদি কাওমাজ জালিমিন। তোমরা কি হাজীদেরকে পানি পান করাইয়া, কাবা ঘরের বিল্ডিং বানাইয়া, ওই সকল লোকেদের বরাবর হতে চাও যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে। লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, তারা কখনো আল্লাহর দরবারে বরাবর হবে না। ইন্নাল্লাহ লা ইয়াহদি কাওমাজ জালিমিন, আল্লাহ জালেম সম্প্রদায়কে হেদায়েত করেন না। আবু জাহেলের নেতৃত্বে কাবাঘর তৈরি হয়েছে একবার, সুতরাং কাবাঘর বানাইয়া মুসলমান হয়েছে দলিল নাই, নামাজ পড়া মুসলমান হয়েছে দলিল নাই, রোজা রাখিয়া টুপি কইরা নাভি পর্যন্ত দাঁড়িয়ে ছিল, টাকনু পর্যন্ত পাঞ্জাবি ছিল, মুসলমান হয় নাই, নবী মানে নাই, নবীর প্রেমে পড়ে নাই। নবীকে আবদুল্লাহর ফুত বলেছেন, কাফের বলেছেন, জাদুঘর বলেছেন, ধোকাবাজ বলেছেন, বন্ড বলেছেন, তাই তারা কাফের জাহান্নামে গেছে। বর্তমানের ইবলিশ শয়তানের গ্রুপের লোকেরা হিজবুত শয়তানের তারা ওলি আল্লাহদেরকে বন্ড বলে গালি দেয়, এটাই লক্ষণ, তারা যেই আল্লাহর বিরোধী শয়তানের দল, এটাই প্রমাণ হয়। তারা ওলি আল্লাহর প্রেমে পড়লে তাদেরকে ভালোবাসতো, তাদের কথা শুনতো, তাদের কথায় আসতো, তারা আল্লাহর কথা শোনায়। আল্লাহ এটাই বলেছেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। হে বনি আদম, হে আদম সন্তান, মানব জাতি, অনন্তর তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে অনেক রাসূল আসবে। রসুল শব্দটা রাসূলের বহু বচন, এটা জমায়ে কাসরাত কয় অগণিত রাসূল আসবে শব্দটা ভবিষ্যৎকাল বোঝায়। ভবিষ্যৎ শেষ প্রান্ত হইল কিয়ামত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত অনেক রাসূল আসবে। সেটা হলো আল্লাহর মনোনীত নির্বাচিত ব্যক্তি আসবে, হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির স্কলার আসবে, এটা বলে নাই। এই রাসূল হবে নবুয়তের পরে ওলি আল্লাহগণ, নবী মুহাম্মদের পরে যারা আসছে ওলি আল্লাহ, তারা এই রাসূলদেরকে এই রাসূল বলে ওলি আল্লাহ ওলি আল্লাহদেরকে বুঝাইতেছে। নবীর কথা আর ওলি আল্লাহর কথা দিয়েই কোরআনটা লিখেছে। হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির স্কলারের কথা দিয়া কোরআনটা আসে নাই। তাইলে এরা কি করবে? এটা বলছে আল্লাহ, ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, এই রাসূলগণ তোমাদের কাছে আমার আয়াত বিধান বর্ণনা করবে। ফামানিত্তাকা ওয়া আসলাহা, যারা সকল সারিয়া একজন রাসূল মানবে, আয়াত বিধান মানবে এবং সৎ কাজ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, চিন্তা করা লাগবে না। সূরার নাম আরাফ, আয়াত নম্বর পঁয়ত্রিশ। এটা তো বলল না হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির স্কলারের ভয় চিন্তা নাই, নামাজিদের ভয় চিন্তা নাই, রোজাদার, টুপিওয়ালা, দাড়িওয়ালাদের ভয় চিন্তা নাই, পর্দাওয়ালাদের ভয় চিন্তা নাই, এটা তো বলল না। এই কথাটা তো কোরআনে পাওয়া গেল না। ইমানদারের ভয় চিন্তা নাই, নবী অলিদেরকে যারা মানছে তাদের ভয় চিন্তা নাই বলেছেন।
মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। অনন্তর আমা হইতে তোমাদের কাছে হুদান আসবে, অর্থাৎ হাদি আসবে। হুদান মানে হুদায়াতুন, অধিকতর পথ প্রদর্শকের যোগ্যতম ব্যক্তি আসবেন। এনারা হইল নবী আর রাসূল। ফামান তাবিয়া হুদায়া, আমার এই হুদায়াকে যারা মানবে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না এবং চিন্তাও করা লাগবে না। অর্থাৎ নবী পাইলে নবী মানলে ভয় চিন্তা নাই, অলি আল্লাহ মানলে ভয় চিন্তা নাই। সূরার নাম বাকারা, আয়াত নম্বর আটত্রিশ। কোরআন মানমু না সারমুখ অল এবল চিন্তা করে দেখেন। কোরআন বাদ দিয়ে মসজিদ মাদ্রাসা মক্তব থেকে নামাজ শিখে, নামাজ রোজা শিখাইতে পারে না মাদ্রাসা মক্তবে, সূরা কেরাত মস্ত করাইতে পারে, নামাজ শিখাইতে পারে না, কলমা শিখাইতে পারে না, ইমান শিখাইতে পারে না, ইসলাম শিখাইতে পারে না, রোজা শিখাইতে পারে না, আল্লাহর ইবাদত শিখাইতে পারে না। কেবল কয় নামাজ পড়লেই ব্যস্ত যাইবে গা দৌড় দিয়া। কোরআন শরীফের কোথায় নাই নামাজি ব্যস্ত যাবে, কোরআন শরীফের কোথায় নাই নামাজি লা ব্যস্ত যাবে, রোজাদার ব্যস্ত যাবে, টুপিওয়ালা দাড়িওয়ালা ব্যস্ত যাবে, পর্দাওয়ালা ব্যস্ত যাবে, বোরকাওয়ালা ব্যস্ত যাবে, কোথাও নাখা নাই। ইমানদার একমাত্র জান্নাত পাবে। কথা কোরআন শরীফ একশো চল্লিশ জায়গায় লেখা আছে। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। যারা ঈমান আনে এবং সৎকর্ম করে ওই সকল লোকগুলি জান্নাতবাসী হবে, অনন্ত অনাদিকাল সেখানে থাকবে। এই আয়াতের মধ্যে নামাজ কথাটা নাই, সালাত নাই, রোজা নাই, টুপি নাই, দাড়ি নাই, পাঞ্জাবি নাই, বোরকা নাই, পর্দা নাই, হালাল নাই, হালাল নাই, মাদ্রাসায় নাই, মক্তব নাই, ইমান আর সৎ কাজ অনন্তকাল জান্নাতে থাকবে বলেছে। এই আয়াতটা সূরা বাকারার বিরাশি নম্বর আয়াত এবং বাষট্টি নম্বর আয়াতে আছে এমন একটা আয়াত, বিয়াল্লিশ নম্বর আয়াতে এমন একটা আয়াত আছে, পঁচিশ নম্বর ওই একটা আয়াত আছে সূরা বাকারার। তাহলে কোরআনে একশো চল্লিশটা আয়াতে বলছে ইমানদার লোক সৎ কাজ করলে ব্যস্ত পাবে, আল্লাহ ইমানদারের সাথে ওয়াদা করেছে জান্নাত দিবে, পাঁচটা পুরস্কার দিবে। কই নামাজিকে কি দিবে বলছে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, বরাবর মক্তব নামাজি, মাদ্রাসা মক্তবের নামাজিরা ওয়াইল দোজখে যাবে, এটা বোঝাচ্ছে কোরআনে। মাদ্রাসার শিক্ষিত নামাজিরা, মক্তবের শিক্ষিত নামাজিরা ওয়াইল দোজখে যাবে, এটা বোঝাইতেছে। নামাজ মাদ্রাসার শিক্ষিত লোক যত বড় শিক্ষিত হোক, মিশর আল হাজার বিশ্ববিদ্যালয় থেকে যদি সার্টিফিকেট লইয়া আসে ডিগ্রির, পিএইচডি ডিগ্রির সার্টিফিকেট লইয়া আসে, তথাপি নামাজ বোঝে নাই, কলমা বোঝে নাই, ইমান বোঝে নাই, ইমান শিখতে পারে নাই, নামাজ শিখতে পারে নাই, রোজা শিখতে পারে নাই। মক্তবলার যেই নামাজ, পিএইচডিওয়ালার একই নামাজ, কোনো বেদের খবর তাদের কাছে নাই। সুতরাং এই শব্দটি পিএইচডি শব্দটা এই কোরআন শরীফে নাই।